প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য করো। আজ আমরা দেখো দুই ও তিন অংকের সংখ্যার গুণ শিখবো। কি শিখবো? দুই ও তিন অংকের সংখ্যার গুণ। আমরা প্রথমে দুই অংকের সংখ্যার একটা গুণ শিখবো, তারপরে তিন অংকের সংখ্যাতে যাব, ঠিক আছে? তিন অঙ্কের প্রথমে আমরা কি শিখবো? দুই অংকের সংখ্যার গুণ। হ্যাঁ, গুণ প্রথমে এটা একক, ঠিক আছে? এটা কি নাম? দশক। এটার নাম কি?
একক।
হ্যাঁ, এটার নাম দশক, ঠিক আছে?
দশক।
হ্যাঁ, তাহলে নিচে আছে কত?
তিন।
তিন। তিন দিয়ে গুণ করতে হবে প্রথমে কাকে?
তিনকে।
এককের ঘরকে। হ্যাঁ, তারপরে আবার দশকের, হ্যাঁ, গুণ করতে হবে।
গড়ে।
তাহলে দেখো তিন দিয়ে তিন দিয়ে গুণ করলে কত হয়?
তিন তিনে নয়।
তিন তিন গুণ নয়, ঠিক আছে? বসালাম নয়। হ্যাঁ, তিন দিয়ে তিনে গুণ অলরেডি শেষ। তারপরে আবার তিন দিয়ে দশকে গড়, দশকে গড়ে কত আছে? দুই।
ছয়।
তাহলে তিন দুগুণে সবাই বলতে হবে ছয়।
ছয়।
হ্যাঁ, এবার উত্তর কত হলো?
60। 70।
69, ঠিক আছে? হ্যাঁ, এবার এককে করে আছে সাত, দশকে করে কত?
এক।
এক। তাহলে চার সাতে কত? চার সাত গুণ কত হয়?
8।
28। হ্যাঁ, 28 কত বসবে? আট।
8।
হাতে থাকলো কত?
2।
দুই। গুড। তারপরে চার একে চার আর দুইয়ে ছয়।
4। 6।
হ্যাঁ, গুড, হয়েছে। এবার 66, ঠিক আছে? এককে করে আট আছে, দশকে করে তিন আছে, তাহলে পাঁচ দিয়ে আটে গুণ দিলে পাঁচ আটা, পাঁচ আট কত?
5 8 45।
হ্যাঁ, পাঁচ আটা, পাঁচ আট গুণ 40 কত?
40।
40। 40-এ কত বসবে?
0।
শূন্য। হাতে থাকলো কত?
4।
হাতে থাকলো চার, ঠিক আছে? এটা তিন পাঁচ গুণ কত হয়?
3 5 15।
15 আর চারে কত হলো?
18।
15 আর চারে 19।
19।
তাহলে 19টা আমি এখানে বসাবো, ঠিক আছে? 19, ঠিক আছে? তাহলে দুই অংকের সংখ্যা গুণ আমরা শিখলাম, ওকে, ঠিক আছে? দুই অংকের গুণ অবশ্য পারবা, আর গুণের অঙ্ক শিখতে পারতে হলে অবশ্য কি শিখতে হবে? নামতা, ঠিক আছে? গুণের নামতা শিখতে হবে, তাহলে আমরা এই গুণগুলো পারবো, ঠিক আছে? এরকম গুণগুলো পারবো, ঠিক আছে? কি শিখতে হবে প্রথমে? গুণের নামতা শিখতে হবে, ঠিক আছে? এরকম অঙ্কটা করার আগে আমরা প্রথমে এখন কত শিখছি? দুই অংকের সংখ্যার গুণ শিখছি, ঠিক আছে? বুঝতে পারছো তোমরা সবাই? এই দুই অংকের সংখ্যার গুণ পারবা? পারবা? শিওর? ওকে, ধন্যবাদ তোমাদেরকে।